এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন মোশাররফ করিম, আপনারা দেখতেই পাচ্ছেন, এবং তার সঙ্গে আমরা একটা ছোট্ট র‍্যাপিড ফায়ার রাউন্ড করব। মোশাররফ দা, আনন্দবাজার অনলাইনে স্বাগত আপনাকে। আমরা বাংলাদেশের কিছু অভিনেতা এবং অভিনেত্রীর নাম বলবো, তাদের নাম বললে আপনার কোন কথাটা মাথায় আসে সেটা একটু বলবেন। Jaya Ahsan,
এটা সুন্দর
মিথিলা।
সুন্দর।
সব ক্ষেত্রে কিন্তু একই উত্তর দিলে হবে না।
তো মেয়েদের ক্ষেত্রে সুন্দর ছাড়া আর কিছু মনে হয় না তো আমার।
আচ্ছা, শাকিব খান,
সুন্দর।
Pori Moni.
Pori Moni সুন্দর, পাগল সুন্দর।
এরপর যদি বলি Afran Nisho.
নিশো হালকা পাগলা।
সম্প্রতি আমরা যাদের নাম বললাম তারা মোটামুটি প্রত্যেকেই বাংলা ইন্ডাস্ট্রি, মানে এপার বাংলা এবং ওপার বাংলার একটা মেলবন্ধন, এবং আপনিও এখন করছেন, আগেও করেছেন, ডিকশনারি ছবি আমরা দেখেছি। সম্প্রতি Bubly ও বাংলা মানে টলিউড এবং Dhallywood এর একটা সমন্বয়ে ছবি করছেন, Bubly কে নিয়ে কি বলবেন?
বলবো না।
কিছু বলবেন না? আচ্ছা,
ও Bubly কেন? Bubly সুন্দর।
হঠাৎ করে মনে পড়ে গেল আপনার যে সবাইকে সুন্দর সুন্দর বলতে হবে তাই।
না না না, ও আসলে সুন্দর, বেশ সুন্দর।
আপনার কখনো পরিচালনায় আসার ইচ্ছা আছে?
আছে,
আপনি একজন গ্যাংস্টারের চরিত্রে অভিনয় করেছেন, আপনি ছাড়া অন্য কাকে সেরা অভিনেতা বলে মনে করেন একজন গ্যাংস্টারের চরিত্রে অভিনয়ের জন্য?
এই মুহূর্তে মনে পড়ছে না।
অভিনয় করলেন ব্রাত্যদার পরিচালনায়, এবং তিনিও থিয়েটারের মানুষ, আপনিও থিয়েটারের মানুষ, এরকম কোনো পরিকল্পনা রয়েছে ব্রাত্যদার পরিচালনায় অথবা ব্রাত্যদার সঙ্গে কোনো থিয়েটার করবেন?
না, পরিচালনায় না, এরকম কোনো ভাবনা এখনো নাই, ভাবিনি।
এই যে আপনার বিভিন্ন ডায়ালেক্টে সংলাপ রয়েছে, সেটা বাংলাদেশেও, ওপার বাংলাতেও এবং এপার বাংলাতেও এখন আপনি ছবি করছেন, আগেও করেছেন, সেক্ষেত্রে সেই বিষয়টাকে একটি বাক্যে যদি কিছু বলতে বলা হয়, বিভিন্ন ডায়ালেক্টে আপনার সংলাপ।
লেখার ক্ষেত্রে তো এরকম গুণকে সব্যসাচী বলে, তো অভিনয়ের ক্ষেত্রে সেটা বলা হবে না কেন?
আপনার অনেক সংলাপ নিয়ে মিম তৈরি হয় এবং সেটা অবশ্যই অনেকটা জনপ্রিয়তাও পায়।
হুম,
আপনি এই বিষয়টাকে কিভাবে দেখেন? যে বিষয়টাকে আপনি প্রশংসা করেন নাকি মনে হয় যে বড্ড বেশি রসিকতা করা হচ্ছে আপনার সংলাপ নিয়ে?
সত্যি কথা হচ্ছে যে আমি অ্যাক্টিভ না আসলে, তো ফেসবুকে খুবই এই মিমের ব্যাপারগুলোই আপনার কাছ থেকে যেমন শুনলাম এভাবেই শুনি, আমার দেখা হয় না, এবং যে কারণে হয়তো আমি বেঁচে গেছি, মানে ওই বিষয় নিয়ে একটি চিন্তা থেকে।
আচ্ছা, আপনি বহু ভালো কাজ করেছেন। আপনার মতে, আপনার কাছে আপনার করা কাজের মধ্যে কোন কাজটি মনে দাগ কেটে গেছে?
সিনেমা এবং টেলিভিশন নাটক মিলিয়ে
হ্যাঁ, বা আপনি দুটোও বলতে পারেন।
আমার তো এই লেটেস্ট কাজ যেটা Hubba, আমি অনেকক্ষণ হিসাব করেই বললাম,
বাহ! হুম।
এইটা আসলে আমাকে খুব নক করেছে এই কাজটা, ভীষণ ভীষণ ভীষণ।
হুম। এবং ব্রাত্যদা বলেছিলেন যে আপনার কথা ভেবেই পুরো চিত্রনাট্যটা লেখা।
তাই আমাকেও তাই বলেছে।
ঢাকার বিরিয়ানি না কলকাতার বিরিয়ানি?
হ্যাঁ, এখানে কেউ কেউ কিছু মনে না করলেই ভালো হয়। যেটা সত্যি কথা সেটা ঢাকার বিরিয়ানি, কলকাতার অন্য জিনিস।
হুম।
যেমন ওই চানাচুরটার জন্য আমি অপেক্ষা করছি ফেরদৌস ভাই, এবং বেশ কয়েকবার বলছি, এবার যদি চানাচুরটা ফেরদৌস ভাই আমাকে না দেয় তাহলে মারামারি হতে পারে।
হুম, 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 হুম। হুম, হুম, হুম।
এটা আমি নিয়ে যাও। অসাধারণ চানাচুর, রসগোল্লা অসাধারণ।
আচ্ছা। শেষ করতে চাই আপনার পছন্দের একটা সংলাপ দিয়ে। সেটা মহানগরের হতে পারে, সেটা হুব্বার হতে পারে।
হুব্বার আমার পছন্দের যে সংলাপ সেটা এরকম ইন্টারভিউতে বসে বলতে চাচ্ছি না আর কি, সেটা, এবং সেটা আমার মনে হয় যে সিনেমাটা দেখার পর আপনি বুঝে যাবেন যে কোন সংলাপটা আমার খুবই প্রিয়, এবং ক্যামেরাটা অফ করলেই আবার বলে দেবো আপনাদের। আর মহানগরে তো ওই দুটি কথার কথা বলাই আছে, সেটা মিশিয়ে বরং বলতে পারি যে আপনারা সবাই Hubba দেখবেন, দুইটা কথা মনে রাখবেন। এক, Hubba দেখবেন। দুই, Hubba না দেখলে মিস করবেন।
হুম।